বন্ধুরা, আজকে আমরা পৃথিবীর সবথেকে নোংরা 5টি দেশ সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে এমনও দেশ রয়েছে যে দেশগুলোতে মানুষ মারা গেলে তাদেরকে দাফন করা হয় না, তাদেরকে নর্দমার মধ্যে ফেলে দেওয়া হয় এবং সেখান থেকে অনবরত দুর্গন্ধ ছড়াতে থাকে। এবং কি এমনও দেশ রয়েছে যেখানে মানুষ খাবারের অভাবে হাহাকার করে এবং খিদার যন্ত্রণা মেটানোর জন্য মাটি দিয়ে তৈরি পিঠা খায়। আজকে এই ভিডিওতে দেখবেন এমনই 5টি দেশ। এর মধ্যে কি আমাদের বাংলাদেশ ও ভারতও আছে তা জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। কেনিয়া নোংরা আবর্জনায় জড়ানো একটি দেশ। সেখানকার জনজীবন খুবই শোচনীয়। কেনিয়া খুবই দরিদ্র একটি দেশ। সেখানে রয়েছে অনেক ঝোপঝাড় এবং ময়লা আবর্জনা। সেখানকার মানুষ ঠিকমতো তিনবেলা খেতেও পারে না। সেখানকার বাচ্চারা ময়লা আবর্জনা নিয়ে খেলা করে। কেনিয়া খুবই দরিদ্র দেশ হওয়ার কারণে সেখানে মানুষ মাঠে ঘাটে টয়লেট করে। সেখানকার পানি একদম অপরিষ্কার। সেখানে ময়লা আবর্জনা ফেলার আলাদা কোনো জায়গা নেই। এ কারণে তারা তাদের বসবাসের জায়গায় ময়লা আবর্জনা ফেলে। এই পরিবেশের কারণে অনেক সময় তারা নানা রোগের শিকার হয়, কিন্তু অর্থের কারণে তারা ঠিকমতো চিকিৎসাও নিতে পারে না। এছাড়াও সেখানে কোনো হাসপাতালও নেই। যে হাসপাতালগুলো আছে তাও তাদের থেকে অনেক দূরে। তারা এভাবে নোংরা থাকার কারণে তারা অনেক সময় চর্মরোগের শিকার হয়। মশা মাছির কারণে ডেঙ্গু জ্বর, কলেরিয়া, আমাশা সহ নানা রোগের শিকার হয় তারা। কঙ্গো বিশ্বের 5টি নোংরা দেশের মধ্যে যে দেশটি দ্বিতীয় স্থান করে নিয়েছে সেটি হলো কঙ্গো। এদেশের জনসংখ্যা প্রায় 8 কোটির উপরে। কঙ্গো মধ্য আফ্রিকার একটি দেশ। এদেশের রাস্তাঘাট থেকে শুরু করে পুকুর, নদীঘাট সব জায়গায় নোংরা আবর্জনা দিয়ে ভর্তি। কলকারখানা থেকে প্রবাহিত দূষিত বায়ু, নদী নালা সব কিছুকে দূষিত করে রেখেছে। এদেশের বেশিরভাগ মানুষ টয়লেট করার কোনো জায়গা পায় না। এর জন্য তারা বেশিরভাগ সময় রাস্তাঘাটে টয়লেট করে এবং কি ময়লা পানি পান করে, যার কারণে তারা বিভিন্ন রোগের শিকার হয়। ইন্ডিয়া মানে ভারত, এটি একটি সংস্কৃতিপূর্ণ দেশ, কিন্তু ময়লা আবর্জনার দিক থেকেও এই দেশটি রয়েছে অনেক এগিয়ে। ইন্ডিয়া হচ্ছে একটি জনবহুল দেশ। WHO এর মতে ইন্ডিয়া পৃথিবীর সবচেয়ে দূষিত দেশগুলোর মধ্যে একটি। সাধারণ দৃষ্টিতে এই দেশটি অনেক উন্নত এবং সংস্কৃতিপূর্ণ, কিন্তু এই দেশে এমনও অঞ্চল রয়েছে যেখানে ময়লা আবর্জনা দিয়ে ভরপুর। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে রাখে। এছাড়াও ভারতের গেঙ্গি এবং ইয়ামারা নদী পৃথিবীর 15তম দূষিত নদী। ইন্ডিয়ায় 250 কোটি মানুষের মধ্যে শুধুমাত্র 5% মানুষের নিজস্ব টয়লেট রয়েছে, আর বাকি মানুষের কোনো নিজস্ব টয়লেট নেই। তারা নদী নালা এবং কি বিভিন্ন ছোপছাপে মল ত্যাগ করে, আর সেখানে গোসল করা, কাপড় চোপড়, থালা বাসন ধোয়া বিভিন্ন কাজ করে থাকে। এর কারণে তারা নানা রোগের শিকার হয়। প্রতি বছর ইন্ডিয়ায় ডায়রিয়া আমাশার কারণে হাজার হাজার মানুষ মারা যায়। সৌদি আরবিয়া এটি পৃথিবীর ধনী দেশের মধ্যে অন্যতম, তাই কেউ বিশ্বাস করবে না যে এই দেশটির মধ্যে এত নোংরা জায়গা আছে। এখানে আছে প্রচুর শিল্প প্রতিষ্ঠান এবং কলকারখানা। এর থেকে প্রবাহিত বিষাক্ত গ্যাস এবং বর্জ্য পদার্থ তৈরি হয়। সেখানে পানির প্রচুর অভাব রয়েছে। এছাড়াও দূষণের সমস্যার সমাধানের জন্য পর্যাপ্ত ব্যবস্থাও নেই তাদের। সৌদি আরব একটি মরুভূমির দেশ, যার কারণে এখানে কেস অ্যান্ড স্টমাস দেখা যায়, ফলে এখানে প্রচুর ধুলোবালি উড়ে। এটি হলো সেখানকার একটি সাধারণ প্রাকৃতিক সমস্যা। সৌদি আরবে বালুর পরিমাণ বেশি হওয়ার কারণে সেখানে পর্যাপ্ত পরিমাণে গাছও জন্মায় না। সৌদি আরব পৃথিবীর অন্যতম তেল উৎপন্নকারী দেশ। তাদের অর্থনীতি তেলের উপর অনেকটাই নির্ভরশীল। মঙ্গোলিয়া, এই দেশটিকে অনেকেই সবুজ শ্যামল দেশ ভাবতে পারে, কিন্তু দূষণের কারণে এই দেশটির রূপ একদমই পাল্টে গেছে। দূষণের পরিমাণ এখানে মারাত্মক পর্যায়ে চলে গেছে। বিশেষ করে এখানকার মাটি এত পরিমাণে দূষিত হয়ে গেছে যে এটি শুধু সেখানকার অর্থনীতির উপর প্রভাবিত হচ্ছে না, সেখানকার মানুষের জনজীবনের উপর প্রভাবিত হচ্ছে। তবে প্রাকৃতিক সমস্যা থেকেও মানুষের কিছু ভুলের কারণে তারা আজ এই ভোগান্তির শিকার হচ্ছে। আসলে মঙ্গোলিয়াতে পশুপালন করার একটি গুরুত্বপূর্ণ কাজ হয়ে উঠেছে। সেখানে অনেক পরিমাণে পশু লালন পালন করা হয়। 2019 সালে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম একটি ডাটার মাধ্যমে দেখা গেছে সেখানে 70.9 মিলিয়ন পশু রয়েছে। এই সমস্ত পশু বিভিন্ন মাঠেঘাটে ঘুরে বেড়ায় এবং সেখানকার গাছপালা খেয়ে মাটির উপর চাপ প্রভাবিত করে। এর কারণে সেখানে পর্যাপ্ত পরিমাণে গাছ জন্মাতে পারে না, যার ফলে তারা পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনও পায় না।
তো আজকের ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।